Zero hour আঠাইশ অক্টোবর যতজন ভোটার ছিলেন আমার seven crore sixty six lakhs thirty seven thousand five twenty nine, distribution প্রায় সেভেন ক্রোর সিক্সটি ফাইভ হলো। অ্যান্ড ডিস্ট্রিবিউশন যেটা আছে প্রায় ninety nine point seven six percent, এটা অনেকদিন আগে কমপ্লিট হলো। তারপর থেকে কালেকশন ও ডিজিটাইজেশন আরম্ভ হয়ে গেছে। এখন পর্যন্ত যে ডিজিটাইজেশন ফিগার আছে আর চারটা পর্যন্ত চার কোটি পঁচপান্ন লাখ যেটা আছে ডিজিটাইজ হয়ে গেছে। অ্যান্ড এর মধ্যে আনকালেক্টেবল ফর্ম আছে দশ লাখ তেত্রিশ হাজার, দশ লাখ তেত্রিশ হাজার, ten lakh thirty three thousand, ten lakh thirty three thousand.
এক কোটি নাম বাদ পড়বে, দেড় কোটি নাম বাদ পড়বে, শেষে কিনা দশ লক্ষ তেত্রিশ হাজার। শুভেন্দুবাবু সাত মণ তেল তো পুড়লো, কিন্তু রাধা নাচলো কই? সাতাশে অক্টোবর রাত্রি বারোটা পর্যন্ত নির্বাচন কমিশন বলছে বা জানাচ্ছে পশ্চিমবাংলার মোট ভোটার সাত কোটি ছষট্টি লক্ষ সাত হাজার পাঁচশো উনতিরিশ, যার মধ্যে এ পর্যন্ত এনুমারেশন ফর্ম বিলি হয়েছে সাত কোটি পঁয়ষট্টি লক্ষ, অর্থাৎ নিরানব্বই দশমিক ছিয়াত্তর শতাংশ। এবং গতকাল পর্যন্ত সেই বিলি হওয়া সাত কোটি পঁয়ষট্টি লক্ষ এনুমারেশন ফর্মের মধ্যে চার কোটি পঞ্চান্ন লক্ষ, অর্থাৎ sixty five percent enumeration form বা আবেদন ডিজিটাইজেশন হয়ে গিয়েছে, আপলোড হয়ে গিয়েছে নির্বাচন কমিশনের কাছে। আর যার মধ্যে থেকে মাত্র দশ লক্ষ তেত্রিশ হাজার ভোটারের নাম বাদ পড়েছে। আর এই যে দশ লক্ষ তেত্রিশ হাজার নাম বর্তমান পর্যন্ত বাদ গিয়েছে আপলোড হওয়া এনুমারেশন ফর্মের মধ্যে থেকে, তার মধ্যে কারা রয়েছে, কাদের নাম বাদ গিয়েছে? না শুভেন্দুবাবু, আপনার কথা অনুযায়ী কোনো রোহিঙ্গা অনুপ্রবেশকারীর নাম এখনো পর্যন্ত বাদ যায়নি বা নির্বাচন কমিশনের কাছে ধরা পড়েনি। কাদের নাম বাদ পড়েছে, কাদের ভোটার তালিকা থেকে নাম কাটা গিয়েছে বা কাদের আবেদন গ্রহণযোগ্য হয়নি, দেখুন নির্বাচন কমিশন কি বলছে, কি জানাচ্ছে নিজে মুখে।
আনকালেক্টেবল যে আছে ও চারটা ক্যাটেগরি আছে, আপনার অ্যাবসেন্টি, আপনার ডেড, আপনার ডুপ্লিকেট और আপনার वो कहते हैं হ্যাঁ শিফটেড, যে পার্মানেন্টলি শিফটেড। ও চারটা ক্যাটেগরি আছে, আপনার অ্যাবসেন্টি, আপনার ডেড, আপনার ডুপ্লিকেট और আপনার वो कहते हैं হ্যাঁ শিফটেড, যে পার্মানেন্টলি শিফটেড।
তাহলে এই এসআইআর শুরুর আগের থেকে এখনো পর্যন্ত এই শুভেন্দুবাবু, সুকান্তবাবুরা বা ভারতীয় জনতা পার্টির যে নকর ছকর নেতারা এত অনুপ্রবেশকারী ভোটার বাদ যাবে, এত রোহিঙ্গা ভোটার বাদ যাবে বলে খেউর কীর্তন করে যাচ্ছে বা খেউর কীর্তন চালাচ্ছে, সেখানে তো নির্বাচন কমিশন একটাও রোহিঙ্গা ধরতে পারলো না, একটাও অনুপ্রবেশকারী ধরতে পারলো না। তো বলুন এখন আপনারা কি বলবেন?
আমরা অভিযোগ করেছি যে আপনারা কেন এদেরকে এত ইন্ডালজেন্স দিচ্ছেন, কি কারণটা কি? চারজন ডেপুটি ম্যাজিস্ট্রেট পর্যাদার লোককে সাসপেন্ড করতে বাধ্য হলো, কিন্তু তাদের বিরুদ্ধে এফআইআর হলো না কেন? পরবর্তীকালে রাজারহাট নিউ টাউন এবং নন্দকুমারের, রাজারহাট গোপালপুর এবং নন্দকুমারের আরো দুজনের বিরুদ্ধে সেম অভিযোগ থাকা সত্ত্বেও সাসপেন্ডও হলো না, এফআইআর হলো না কেন? আমরা অভিযোগ করেছি পাঁচ হাজার সাতশো বিএলওর ব্যাপারে আপনাদের ওয়ান পয়েন্ট ওয়ান থেকে one point five four guideline violation হয়েছে। মাত্র তিনশো আমাদের প্রপোজাল অ্যাডজাস্ট হয়েছে, আমাদের বাকি পাঁচ হাজার চারশো প্রপোজাল যদি রিজেক্ট হয়ে থাকে, কি কারণে রিজেক্ট করেছেন? Case to case compliance report আমাদের দেওয়া হয়নি কেন? আমরা সবচেয়ে বড় পার্টি, ন্যাশনাল পার্টি, আমাদের কেন দেওয়া হয়নি আপনাদের জানাতে হবে।
নিজেরা তিরিশ শতাংশ বুথেও বিএলএ টু দিতে পারেনি, আর এদিকে পাঁচ হাজার সাতশো বিএলওর নামে কেস ঠুকেছে। ভাবুন, এ ভালো নয় সে ভালো নয়। শুভেন্দুবাবু, খেলা তো দেখবেন ন তারিখের পর, ড্রাফট লিস্ট বেরোনোর পর। এখনো পর্যন্ত জমা হওয়া পঁয়ষট্টি শতাংশ আবেদন বা এনুমারেশন ফর্মের মধ্যে থেকে বাদ পড়েছে দশ লক্ষ তেত্রিশ হাজার নাম। সে তাতে আবার ওই মৃত, স্থানান্তরিত, হাগাবগা এই সব রয়েছে। আপনার কথা অনুযায়ী ওই রোহিঙ্গা অনুপ্রবেশকারী নেই। তাহলে পড়ে থাকা তিন কোটি এগারো লক্ষ ভোটারের মধ্যে বা আবেদনের মধ্যে কত নাম বাদ যেতে পারে? ধরে নিলাম তর্কের খাতিরে সেখানেও আরও দশ লক্ষ নাম বাদ যাবে, তাহলে সংখ্যাটা কত দাঁড়াচ্ছে? মেরে কেটে কুড়ি লক্ষ। কিন্তু তাতে আপনি যে অঙ্ক কষে এসআইআর শুরুর আগের থেকে গোপে তেল ঘষছেন, সে তো মায়ের ভোগে। আর সেই কারণেই কি আপনিও আপনার পোষ্যরা এখন থেকে ওই দেখো দেখো বর্ডার দিয়ে পালিয়ে যাচ্ছে সব বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গারা, রাজ্য সরকার সহযোগিতা করছে না, বিএলওরা চুরি করছে, বিএলওরা তৃণমূলের হয়ে কাজ করছে, সস্তার চিতপুরের যাত্রাপালা শুরু করে দিয়েছেন। যদিও তাতেও তো লাভ নেই, কারণ সেখানেও বিধি বামে। গতকাল নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনার, পশ্চিমবাংলার মুখ্য নির্বাচন কমিশনার খোদ পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয় বা রাজ্য সরকারের কর্মীদের ঢালাও প্রশংসা করে আপনার সেই নকশিকাতার মাঠে একেবারে দেড় মন গ্যামাক্সিন ঢেলে দিয়েছে।
আমরা যখন সিনিয়র ডিসি এসেছিলেন, যে পশ্চিমবঙ্গে ইনচার্জ আছেন, তো আমরা অনেক জেলা গেছিলাম। আমরা কলকাতা নর্থ গেছিলাম, কলকাতা সাউথ গেছিলাম, সাউথ টোয়েন্টি ফোর পরগনাস গেছিলাম, আমরা নদিয়া গেছিলাম, মুর্শিদাবাদ গেছিলাম, মালদা গেছিলাম। প্রত্যেক জায়গাতে হেল্প ডেস্ক কাজ করছে, ভালো মতন কাজ করছে, পাবলিক ভালো সাড়া পাচ্ছে হেল্প ডেস্ক থেকে। গোটা জেলা প্রশাসন যেটা আছে খুব হেল্প করছে, যেটা আছে যদি পাবলিক আসছে যে সহযোগ চেয়েছে ওরা দিচ্ছে। এটা আমরা পার্সোনালি দেখেছি সব জায়গা।
তাহলে আর কি বলবেন শুভেন্দুবাবু? যাকে ঢাল করে আপনারা লড়ছেন সেই উল্টো সুরে গান গাইছে, আর পড়ে থাকে ওই বর্ডার দিয়ে পালিয়ে যাওয়ার গল্প। আচ্ছা, তার মধ্যে কত ভোটার রয়েছে যারা ওই বর্ডার দিয়ে পালিয়ে যাচ্ছে বা ওপার বাংলায় চলে যাচ্ছে, তাদের মধ্যে কতজন ভোটার রয়েছে? আচ্ছা, তর্কের খাতিরে ধরে নিলাম দশ হাজার বিশ হাজার ভোটার রয়েছে। দশ হাজার বা বিশ হাজার ভোটারে কোন রাজনৈতিক দলের কি ছেঁড়া গেল, কটা বিধানসভা আসন কমবে? কিন্তু এদিকে যে তিন লক্ষ মতুয়াকে আপনারা জোরজবস্তি সিএ এর ফর্ম ফিল আপ করেছেন, তাদের নাগরিকত্ব না পাওয়া পর্যন্ত এসআইআর আবেদন করতে পারবে না, সংশোধিত ভোটার তালিকায় নাম উঠবে না। নির্বাচন কমিশনকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, সে ঠেলা সামলাতে বনগাঁ, বারাসাত, নদিয়া, রানাঘাটের নাই নাই করে অন্তত ষোলো আঠারোটা বিধানসভা আসনে আপনাদের তো হাতে হারিকেন, পিছনে বাঁশ ঝুলবে।
তার উপরে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঠাকুরবাড়ি, ঠাকুরনগর এবং বনগাঁ দিয়ে যে খেলাটা শুরু করলেন, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পর্যন্ত বাবা রামদেবের অম্লশূল চূর্ণ গিলেও তা হজম করতে পারবেন তো?
আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না। কি ভাবছো নিজেদের? কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে? এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। এসআইআর এর নামে এনআরসি করার চক্রান্ত মানছি না, মানব না। জেনুইন ভোটার বাদ গেলে ছেড়ে কথা বলবো না। আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো। আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
খুব বড় বড় কথা।
বসো। নেক্সট।
দেখুন, পশ্চিমবাংলায় ক্ষমতা দখল করার মতো ভারতীয় জনতা পার্টির হাতে সব কিছু আছে, লোকবল, অর্থবল, পেশিবল, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, বর্তমানে নির্বাচন কমিশন, সব কিছু আছে। নেই কেবল একটা মমতা বন্দ্যোপাধ্যায়। যেদিন এই পশ্চিমবাংলার মাটিতে ভারতীয় জনতা পার্টি একটা মমতা বন্দ্যোপাধ্যায় খুঁজে পাবে তাদের দলে, হ্যাঁ লিখে রাখুন, সেদিন পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁর সভায় এবং চাঁদপাড়া থেকে ঠাকুরনগরের র্যালি থেকে যে মেজাজে ধরা দিল, হ্যাঁ সেই মেজাজে মমতা বন্দ্যোপাধ্যায়কে গোটা ভারতবর্ষ চেনে। আর দু হাজার ছাব্বিশের আগে ভারতীয় জনতা পার্টি যে রাস্তাটা নিজেরাই তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার এবং ভারতীয় জনতা পার্টিকে ঘেরা বা বিদ্ধ করার মতো উন্নয়নের গল্প ছাড়া তার হাতে দ্বিতীয় কিছু ছিল না। কিন্তু ওই না চাইতে বৃষ্টির মতো ভারতীয় জনতা পার্টি এসআইআর লঞ্চ করে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেনা কোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেনা বলটাই ঠেলে দিয়েছে। আর পড়েছিল সেই মাঠে নিজেদের নামাটা, যেটা এসআইআর শুরুর আগের থেকে এক কোটি নাম বাদ পড়বে, দেড় কোটি নাম বাদ পড়বে, নাম বাদ পড়লে নাগরিকত্ব চলে যাবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, পুশব্যাক করা হবে। সাধারণ জনগণের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি করে দিয়ে, ভয় ঢুকিয়ে দিয়ে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা একেবারে ষোলোকলা পূর্ণ করে ছেড়ে দিয়েছে। সুতরাং শুভেন্দুবাবু এখন আর গলার শিরা ফুলিয়ে লাভ নেই, চিল্লে লাভ নেই। আপনারা এসআইআর এর মাঠের বাইরে। এসআইআর এ শুরুর আগের থেকে আপনারা যে খেলা শুরু করেছিলেন, আপনারা যেভাবে চিল্লাতে শুরু করেছিলেন, এসআইআর কে নিজেদের কোলের ছেলে করে যেভাবে নাচাতে শুরু করেছিলেন, তাতে আপনারা সেম সাইড গোল খেয়েছেন। এখন মাঠ জুড়ে একাই মমতা বন্দ্যোপাধ্যায় দাপিয়ে বেড়াচ্ছে এবং আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পর্যন্ত এই পশ্চিমবাংলার হ্যাঁ এই একটা ইস্যু সাধারণ জনগণের মধ্যে সমস্ত অ্যান্টি ইনকামবেন্সি বা সরকার বিরোধিতাকে ভুলিয়ে দেবে। এসআইআর আপনারা যেটা আপনাদের ফসল তোলার জন্য বা ক্ষমতা দখল করার জন্য এই পশ্চিমবাংলায় লঞ্চ করেছেন, এই পশ্চিমবাংলাতে এনেছেন, সেটাই আপনাদেরকে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভরাডুবি করবে। আর এই এসআইআর মাঠের সবথেকে সুফসলটা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তার ভোট বাক্সে তুলবে বলছি, এবং মিলিয়ে নেবেন। আজকের হয়তো আমার কথাটা অনেকের কাছে খেলো লাগবে, তিতো লাগবে যে ভোটার বাদ পড়ছে সেগুলো তো তৃণমূল কংগ্রেসের বাদ যাবে। মশাই, আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। যদি এই পশ্চিমবাংলার মাটিতে এসআইআরে মুসলমানদের নাম দশটা বাদ যায়, তাহলে লিখে রাখুন হিন্দুদের নাম বাদ পড়বে ষাটটা। হ্যাঁ, দশটা মুসলমানের নাম বাদ পড়লে ষাটটা হিন্দুর নাম বাদ পড়বে। সেই রেশিও দিয়ে এসআইআর এর ফাইনাল লিস্ট বের হওয়ার পরে আমার কথাটা মিলিয়ে নেবেন, এবং সেটাই আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট বাক্সের লক্ষ্মী লাভ হবে। যে কারণে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁর সভাতে দাঁড়িয়ে বলেছে।
আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।